আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Symphony Z seventy two. Z সিরিজের Symphony অনেকদিন ধরেই ফোন নিয়ে আসছে অ্যান্ড জেড সিরিজ তাদের একটা পপুলার সিরিজ। জেড সিরিজের প্রথম দিকের ফোনগুলো দশ হাজার টাকার উপরে প্রিমিয়াম সিরিজ ছিল তাদের, কিন্তু তারা আস্তে আস্তে এটাকে দশের নিচেও নামায় আনছে। আর জেড সেভেন্টি টু সেইটারই একটা প্রতিফলন। এইটা আপনারা আট হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আর আট হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ফোনটাতে আপনারা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন, ইউনিএসওসি টি ছয়শো ছয় প্রসেসর পাচ্ছেন, তার সাথে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পাচ্ছেন। সো এগুলো তো হয়ে গেল ভালো জিনিস, তাহলে খারাপ জিনিস কোথায়? সো ভালো খারাপ সবকিছু নিয়েই থাকছি আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari. তো চলুন শুরু করা যাক। সো প্রথমে যদি ফোনটার আনবক্সিংটা আমরা দেখি, তাহলে বক্সটা খুললে আপনারা প্রথমে ফোনটা পেয়ে যাবেন। তার ঠিক একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্ক পেয়ে যাবেন। তাছাড়া আরেকটু নিচে নামলে আপনারা একটা ট্রান্সপারেন্ট কেস পেয়ে যাবেন, কেসটা খারাপ ছিল না। তাছাড়া যদি আরেকটু নিচে নামেন তাহলে আপনারা একটা চার্জার পেয়ে যাবেন, ডেফিনেটলি এটা ফাস্ট চার্জার না, টেন ওয়াটের চার্জার পাচ্ছেন, আর একটা টাইপ সি কেবল কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এবার যদি আমরা প্রথমে ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে ডিজাইন আপনাদের অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে এতটা ভালো নাও লাগতে পারে, কারণ ব্যাকসাইডের যে ডিজাইনটা সেটা চিরচেনা সেই আইফোন ডিজাইন। তিনটা ক্যামেরা আপনারা পেছনে পেয়ে যাচ্ছেন, কিন্তু তিনটা ক্যামেরা কিন্তু না, এখানে দুইটা ক্যামেরা একটা ফ্ল্যাশ লাইট ক্যামেরার মতো অপশন। নিচে আপনারা ফিফটি টু মেগাপিক্সেল ইউএইচডি লেখা আছে, এটা একটা ভালো ব্যাপার। কিন্তু পিছনের যেই ফিনিশিংটা তারা করছে, একদম পিছনের ব্যাকশেলের সাথে ক্যামেরা মডিউলটার একটা সামঞ্জস্যপূর্ণ ঢেউ দেওয়ার চেষ্টা করছে, যাতে করে মনে হয় যে এইটা এই ব্যাকশেলটারই অংশ, যার কারণে এইটা আমাকে একটু ফেক ফিল দিচ্ছে। লাইক আমি আপনাদেরকে বুঝাইতে পারি কিনা দেখি, আপনারা অনেকে দেখছেন কিনা জানি না, আইফোন টেন কে ইলেভেন বা টুয়েলভের লুক দেওয়ার জন্য পেছনে এক ধরনের ব্যাকশেল পাওয়া যায়, সেটা এটার মতোই জাস্ট পেছনে লেগে যায় অ্যান্ড সেটাকে আইফোন টুয়েলভের মতো বা ইলেভেন প্রোর মতো লাগে আর কি। যেহেতু পিছনে ম্যাট ফিনিশিং করা, যার কারণে একটা ভালো ফিনিশিং আপনারা পাবেন, হাতে নিয়ে একটা ভালো ফিল হবে। অ্যান্ড এখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট ক্যাচ কিন্তু করে না। তাছাড়া সাইড এজেসগুলো কিন্তু ফুল ফ্ল্যাট করা, যার কারণে হাতে নিলে একটা প্রিমিয়াম ভাইব আপনারা পাবেন, বাট এই বাজেটে আসলে অতটা প্রিমিয়ামও পাবেন না আপনারা। এছাড়া যদি আশপাশে আমরা নজর দিই, তাহলে বটম সাইডে আপনারা একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা স্পিকার গ্রিল। এটাতে সিঙ্গেল স্পিকারই পাচ্ছেন, আর সিঙ্গেল স্পিকারের সাউন্ড কোয়ালিটি মোটামুটি ছিল, খারাপ লাগে নাই আমার কাছে। তাছাড়া রাইট সাইডে আপনারা একটা volume rocker and power button পেয়ে যাচ্ছেন, আর পাওয়ার বাটনে কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিডটা আমার কাছে ডিসেন্ট লেগেছে, যতবারই আমি দিচ্ছিলাম আনলক হয়ে যাচ্ছিল। আর এই বাজেটে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট খারাপ না বিষয়টা। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেহেতু সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন মাইক, একটা নয় হাজার টাকার ফোনে নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন, which is great. And পেয়ে যাচ্ছেন একটা headphone jack, and headphone jack অনেক ইম্পর্টেন্ট। তাহলে যদি সামনের দিকে আসেন তাহলে আপনারা একটা নচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এখানে আমি হতাশ হয়েছি, নয় হাজার টাকায় যদিও একটু কষ্ট হয়ে যায়, তারপরে একটা পাঞ্চহোল তারা দিতে পারতো, কারণ বেজেল তো বড় বড় করছে তারা। সো এখানে একটা পাঞ্চহোল দিয়ে দিলে এতটাও বেশি হয়তো কষ্ট পড়তো না তাদের। সো সামনের দিকে সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চের একটা বড় ডিসপ্লে পাচ্ছেন, আর বেজেলও এই ফোনটাই বড় বড়, যার কারণে এই ফোনটা কিন্তু অনেক বড় ফিল হয় হাতে, অনেক বড় একটা ফোন আপনাদের মনে হবে যখন আপনারা হাতে নিবেন। অ্যান্ড এটাতে ডেফিনেটলি হয়তো ইউটিউব টিউটিউব দেখার জন্য, বাচ্চাদের কার্টুন টার্টুন দেখার জন্য ঠিক আছে, বাট বড় বড় বেজেল আর পাঞ্চহোল না হওয়ার কারণে এতটা ভালো এক্সপিরিয়েন্স আপনারা পাবেন না কন্টেন্ট ওয়াচিং এ, কিন্তু বাচ্চাদের জন্য তো ঠিক আছে। আর এটা একটা আইপিএস ডিসপ্লে অ্যান্ড এটাতে সিক্সটিন মিলিয়ন কালারের যে ডিসপ্লেটা আছে সেটা ইউজ করা হয়েছে। সো ডিসপ্লের কোয়ালিটি মোটামুটি ছিল, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সও আমি মোটামুটি বলবো। এ যদি ইউআই এন্ড ওএস নিয়ে আসি তাহলে এখানে Symphony র যে ইউআই আপনারা জানেন অনেক ক্লিন অ্যান্ড অনেক মিনিমাল ইউআই, আর এই মিনিমাল ইউআইতেও তারা অ্যানিমেশন দিচ্ছে। আপনারা যখন একটা অ্যাপে ঢুকবেন, অ্যাপ থেকে বের হবেন, দেখবেন যে এক ধরনের অ্যানিমেশন দিচ্ছে, যেটা বড় বড় কোম্পানি কিন্তু এই সুন্দর অ্যানিমেশনগুলো দিতে পারছে না। কিন্তু অ্যানিমেশন দিতে গিয়ে যদিও ইউআইতে ল্যাগের দেখা আমি পেয়েছি, ল্যাগ ফিল আমার কাছে হয়েছে, সো এটাও আপনারা মাথায় রাখবেন। এছাড়া এই ফোনটা out of the box Android ফিফটিনে আসছে, এইটা অনেক ভালো ব্যাপার যে নয় হাজার টাকার একটা ফোনেও আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাচ্ছেন, এটা আমার কাছে পছন্দ হয়েছে। তাছাড়া ফোনটাতে র্যাম হিসাবে আপনারা চার জিবি পেয়ে যাচ্ছেন, আরও চার জিবি এক্সটেন্ড করা যাবে। এছাড়া এই ফোনটাতে চৌষট্টি জিবি রোম রয়েছে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা নাই, থাকলে ভালো হইতো। তাছাড়া পারফরমেন্স সেকশনে নয় হাজার টাকায় আপনারা ইউনিএসওসি টি ছয়শো ছয় পাচ্ছেন, এটা একটা ডিসেন্ট চিপসেট যদি আপনারা এই বাজেটে চিন্তা করেন। আর এই বাজেটে যে চিপসেটটার পারফরমেন্স আমি পেয়েছি সেটাও খারাপ না। আমি এটাতে অ্যাসফল্ট নাইন খেলেছি, আমি এটাতে ফ্রি ফায়ার খেলেছি। ফ্রি ফায়ারের যে এক্সপিরিয়েন্সটা আমার কাছে ভালো লেগেছে, আমি বেশ কিছুক্ষণ খেলেছি, আপনাদের সাথে শেয়ার করছি। যারা একটা কম বাজেটে নর্মালি গেম খেলার জন্য আধা ঘন্টা এক ঘন্টা গেম খেলেন সর্বোচ্চ, তারা এই ফোনটার দিকে তাকাইতে পারেন, বাট ডেফিনেটলি এটা গেমিং ফোন না। সো ল্যাগের দেখা আপনারা পাবেন, ফ্রেম ড্রপের দেখা আপনারা পাবেন। সো এনিমি যখন আশপাশে থাকবে এন্ড আপনারা কমব্যাটে যাবেন সেই সময় কিন্তু ল্যাগ ফিল করবেন। সো এই জিনিসগুলো মাথায় রাখেন। আর অ্যাসফল্ট নাইন তো মোটামুটি খেলা যাচ্ছিল, এতটা বেশি ল্যাগ আমি সেটাতে দেখতে পাই নাই। সো ওভারঅল এইটার পারফরমেন্স সেকশন আমি ডিসেন্ট বলবো। আর ইউআই এর এক্সপিরিয়েন্স আমি আরেকটা কথা অ্যাড করি, সেটা হচ্ছে এটার one twenty hertz refresh rate. এই বাজেটে ভাই ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট আপনারা পাচ্ছেন, আর সেইটার জন্য একটা স্মুথনেস ইউআইতে কিন্তু রয়েছে। আর অনেক ব্র্যান্ড ভাই আরো অনেক দামি দামি ফোনে আঠারো উনিশ হাজার টাকার ফোনে নাম বললে চাকরি থাকবে না, তারা নাইনটি হার্টজ দেয়, বাট এইটাতে আপনারা ওয়ান টোয়েন্টি হার্টজ পেয়ে যাচ্ছেন। এইটা অনেক ভালো একটা ব্যাপার। ওয়ান টোয়েন্টি হার্টজ যদি আপনারা ক্রমাগত ইউজ করেন তাহলে ব্যাটারিটা একটু বেশি ড্রেন করে, সেইটা আপনাদের মাথায় রাখতে হবে। আদারওয়াইজ আপনারা নাইনটি হার্টজও সুইচ করে রাখতে পারবেন। এটা আপ টু you, আপনাদের নিজেদের ব্যাপার যে আপনারা কোনটাতে কমফোর্টেবল ফিল করেন। তাছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরাতে এখানে আপনারা ফিফটি টু মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এইটা একটা ভালো ব্যাপার, কারণ নয় হাজার টাকা, আট হাজার নয়শো নিরানব্বই টাকা এটার দাম। এই বাজেটে আপনারা ভালো একটা ক্যামেরা পেছনে পাচ্ছেন, সামনেও এইট মেগাপিক্সেল পাচ্ছেন, এখানে ফাইভ মেগাপিক্সেল দিয়ে দেয় নাই, যার কারণে ক্যামেরার কোয়ালিটি ডিসেন্ট ছিল। আমি বেশ কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন যে আউটডোরে এটার পিকচার কেমন ছিল, সানলাইটে এটার পিকচার কেমন ছিল, ইনডোরে এটার পিকচার কেমন ছিল, ইভেন সেলফি ক্যামেরা কেমন ছিল। আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে, বা এই বাজেটে আমি বলবো ডিসেন্টের চেয়ে উপরে এটার ক্যামেরা। এই বাজেটে যত ফোনের ক্যামেরায় আপনারা দেখেন সর্বোচ্চ তেরো মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, পেছনে আর সামনে ফাইভ মেগাপিক্সেল। সো সেক্ষেত্রে ক্যামেরার দিক থেকে এটা মোটামুটি ওইগুলোর থেকে তো বেটার পারফর্ম করেছে আমার কাছে। এর যদি আমরা ব্যাটারি নিয়ে কথা বলি তাহলে এখানে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন আর টেন ওয়াটের চার্জিং পাচ্ছেন। টেন ওয়াটের চার্জার দিয়ে এটাকে চার্জ করতে প্রায় দুই আড়াই ঘন্টা সময় লেগে যাবে, বাট একবার ফুল চার্জ করলে এই ফোনটা আপনাদেরকে প্রায় এক থেকে দেড় দিন ব্যাকআপ দিয়ে দিবে। মডারেট ইউজে, rough use and one twenty hertz দিয়ে ইউজ করেন তাহলে একদিন মোটামুটি ব্যাকআপ পেয়ে যাবেন। সো then আমি যদি এটা ভালো অ্যান্ড খারাপ দিক আপনাদের সাথে শেয়ার করি তাহলে ভালো দিক ডেফিনেটলি এটা ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, এটার পারফরমেন্স সেকশন, এটার ক্যামেরা সেকশন। যে জিনিসগুলো ভালো লাগে না, যে ডিজাইন আরেকটু বেটার করতে পারতো, এই ডিজাইনটা অনেক আগের ডিজাইন, আরেকটু ইমপ্রুভ তাদের করা দরকার। ডিসপ্লেতে পাঞ্চহোল দিতে পারতো আর ডিসপ্লের বেজেলটা একটু কমাইতে পারতো। সো এগুলো ঠিক হইলে আমার মনে হয় যে ওভারঅল সব কিছু ঠিকই ছিল। আর এই বাজেটে যদি আমাকে বলেন আমি এটাকে রিকমেন্ড করব। অ্যান্ড এই ফোনটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা রাইমোসে যোগাযোগ করতে পারেন। Rymos একটা অনলাইন ট্রাস্টেড শপ, আর তাদের অফলাইন শপও অনেক তাড়াতাড়ি খুলবে। আপনারা চাইলে গাজীপুর চৌরাস্তা তাদের শোরুমে এসে ফোন নিতে পারবেন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছে ফোন অর্ডার করতে পারবেন। আর তাদের কাছে যদি আপনারা এই ফোনটা নিতে চান তাহলে mobile Bari কোড ইউজ করবেন, তাদেরকে মেসেজ করবেন, তাদের সাথে কথা বলবেন, তারা বেশ কিছু গিফট কিন্তু এই ফোনের সাথে আপনাকে দিয়ে দিবে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি আপনাদের মনে হয় যে ভাই আমার এর আশেপাশে অন্য একটা ফোনের রিভিউ দেখতে চাই, তাহলে স্মার্ট নাইন এইচডি দশ হাজার টাকার আশেপাশে, সেইটারও কিন্তু একটা ফুল রিভিউ আমি করে রাখছি, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।